বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম আবারও। এটা আমাদের দেখতে পাচ্ছ চুয়াল্লিশ নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আমাদের তেতাল্লিশখানা মক টেস্ট হয়ে গেছে এবং আমাদের প্রায় এক হাজার প্লাস কোশ্চেন কিন্তু মক টেস্টে করানো হয়ে গেছে। যারা আগের ক্লাসগুলো দাও মানে দেখোনি বা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো আগের মক টেস্টগুলো দাও এবং কোশ্চেন প্রিপারেশনের মধ্যে থাকো। তোমরা সকলেই জানো, নতুন করে বলার কিছু নেই। সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমাদের কর্মী এবং সহায়িকা পরীক্ষাতে কুড়ি নম্বর কিন্তু আসে, তো কুড়ি নম্বরটা মোটেও কম নয়। ভালো করে প্রিপারেশান করতে থাকো, পড়াশোনা করতে থাকো। এবং তোমাদের জন্য বলে রাখি, দুটো স্টাডি মেটেরিয়ালস ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে। জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান, এটা একটা ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে তোমাদের পরীক্ষায় পনেরো নম্বরের কোশ্চেন আসে। তো এই বইটা এবং তোমাদের জন তোমাদের জিকে মাস্টার বুক, এটা তোমাদের সাধারণ জ্ঞানের জন্য এই বইটা তোমরা এখানে তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। এই বইটাই দুটো বই অ্যাভেলেবেল রয়েছে। যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো আজকে চলো চুয়াল্লিশ নম্বর মক টেস্টে প্রতিদিনকার মতো আমরা, এবং আমরা তোমাদের বলে রাখি, তোমাদের যে মক টেস্টে যে কোশ্চেনগুলো আমি ডিসকাস করছি সেটা হচ্ছে এই বইটা থেকে। যারা কিনতে পারছো না তারা এই মক টেস্টের কোশ্চেনগুলো করো, তাহলে প্র্যাকটিস হয়ে যাবে। চলো, তো প্রতিদিনকার মতো আজকেও আমরা পঁচিশখানা কোশ্চেন আমাদের রয়েছে, এক এক করে সেই কোশ্চেনগুলো দেখে নেবো এবং তোমরা মক টেস্টের আকারে এগুলোর অ্যান্সার করো এবং দেখো তোমার স্কোর কত হচ্ছে। বায়ুমণ্ডলের কোন যৌগটি বেশি মাত্রায় থাকলে গ্রিন হাউস এফেক্ট হয়? কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, জলীয় বাষ্প নাকি ধূলিকণা? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে জলীয় বাষ্প যে সবথেকে বেশি পরিমাণে থাকলে গ্রিন হাউস এফেক্ট হয়, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার এখানে আমরা দেখে নেবো একটু পার্সেন্টেজগুলো, যে প্রধান গ্রিন হাউস গ্যাসগুলি হচ্ছে, দেখো জলীয় বাষ্প এটা থাকে ছত্রিশ থেকে সত্তর শতাংশ, কার্বন ডাইঅক্সাইড তারপরে সেকেন্ড স্থানে রয়েছে নয় থেকে ছাব্বিশ শতাংশ, মিথেন থাকে চার থেকে নয় শতাংশ এবং ওজোন থাকে তিন থেকে সাত শতাংশ। তাহলে এইটা তোমরা একটু মনে রাখবে ভালো করে, পরীক্ষার জন্য তোমাদের ইম্পর্টেন্ট। চলো পরবর্তী কোশ্চেন দেখে নেবো আমরা। আমাদের সেকেন্ড কোশ্চেন আজকের মক টেস্টে, নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা মিজোরাম, অরুণাচল প্রদেশ, মণিপুর নাকি ত্রিপুরা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অবস্থিত অরুণাচল প্রদেশে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মহাবলীপুরমের শিলাকাটা মন্দিরগুলো কার সময়ে নির্মিত হয়েছিল? মহাবলী মহাবলীপুরমের শিলাকাটা মন্দিরগুলো কার সময়ে নির্মিত হয়েছিল? চোল রাজার চোল রাজাদের সময়ে, পল্লব রাজাদের সময়ে, পাণ্ডব রাজাদের সময় নাকি সাতবাহন রাজাদের সময়? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে পল্লব রাজাদের সময়, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অর্নিথোলজি বলতে কিসের পড়াশোনাকে বোঝায়? এটা অর্নিথোলজি কীটপতঙ্গ, পক্ষী, মাছ নাকি সরীসৃপ? তো সঠিক উত্তর হয়ে যাবে পক্ষী সম্পর্কে পড়াশোনাকে বলা হয় অর্নিথোলজি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
আচ্ছা, এখানে এবার আমরা বিভিন্ন বিষয় সংক্রান্ত অধ্যয়নকে কি বলা হয় সেগুলো একটু এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো। দেখো পেডোলজি, এটা হচ্ছে মৃত্তিকার সংক্রান্ত অধ্যয়নকে বলা হয় পেডোলজি। এপিকালচার হচ্ছে মৌমাছি পালন সম্পর্কে পড়াশোনাকে বলা হয়। পিসিকালচার মৎস্য চাষ সম্পর্কে পড়াশোনাকে বলা হয়। সেরিকালচার রেশম চাষ সংক্রান্ত পড়াশোনাকে বলা হয়। হেমাটোলজি রক্ত সংক্রান্ত বিদ্যাকে পড়াশোনাকে বলা হয়। হর্টিকালচার এটা হচ্ছে উদ্যান পালন সংক্রান্ত পড়াশোনাকে বলা হয়। পোলট্রি ফার্মিং এটা হচ্ছে হাঁস মুরগি পালন সম্পর্কে পড়াশোনাকে বলা হয়। সাইকোলজি এটা হচ্ছে মনোবিদ্যা সংক্রান্ত পড়াশোনাকে বলা হয়। এবং জিওলজি এটা হচ্ছে ভূতত্ত্ববিদ্যা সংক্রান্ত পড়াশোনাকে বলা হয়। তাহলে আমরা এখানে দেখে নিলাম যে বিভিন্ন বিষয় সংক্রান্ত অধ্যয়ন বা পড়াশোনাকে কি বলা হয়ে থাকে। এখান থেকে কোশ্চেন আসে, তো তোমরা একদম এগুলো যেগুলো বললাম সেগুলো মুখস্থ করে নেবে। পরবর্তী কোশ্চেন, কে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন? আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ বিন তুঘলক, বখতিয়ার খলজি নাকি মোহাম্মদ বিন কাসিম? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, বখতিয়ার খলজি। নালন্দা বিশ্ববিদ্যালয় তিনি ধ্বংস করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন কে? গোপাল, হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত নাকি ধর্মপাল? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, ধর্মপাল। পরবর্তী প্রশ্নে চলে আসবো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? এটা কৃষ্ণা নদী, কাবেরী, গোদাবরী নাকি গঙ্গা? শিবসমুদ্রম জলপ্রপাতটি কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা কাবেরী নদীর উপর অবস্থিত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা একটু দেখে নেবো এক্সট্রা ডিটেলসে। দেখো শিবসমুদ্রম জলপ্রপাত এটা হচ্ছে কর্ণাটকের কাবেরী নদীর উপর অবস্থিত। এই জলপ্রপাত জলবিদ্যুৎ কেন্দ্রটি ভারতের প্রথম প্রধান বিদ্যুৎ কেন্দ্র, এটা মনে রাখবে। সেকেন্ড আসছি আমরা, দার্জিলিং শহর থেকে বারো কিলোমিটার দূরে আরজোটি এস্টেটের পাদদেশে অবস্থিত Sidrapong hydraulic hydro electric power power station ভারতের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র। কোনটা? সিদ্রা Sidrapong hydro electric power station, এটা আরজোটি এস্টেটের পাদদেশে অবস্থিত, দার্জিলিং শহর থেকে বারো কিলোমিটার দূরে, মনে রাখবে। থার্ড আমরা চলে আসছি, নর্মদা নদীর দ্বারা গঠিত ধোঁয়াধার হলো একটি জলপ্রপাত যা মধ্যপ্রদেশের জব্বলপুর জেলায় অবস্থিত, এটাও মনে রাখবে। এরপর আসছি আমরা হুড্রু জলপ্রপাত, যেটা হচ্ছে ঝাড়খণ্ডের ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলায় সুবর্ণরেখা নদীর ওপরে অবস্থিত। তাহলে কোন জলপ্রপাত কোন জেলায় অবস্থিত এবং কোন নদীর উপর অবস্থিত, এগুলো কিন্তু কোশ্চেন আসে। তো বিভিন্ন টাইপ কোশ্চেন আসে যেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদের বলছি আমি এক্সট্রা ডিটেলসে। তারপর আসছি যোগ জলপ্রপাত, এটা হচ্ছে পশ্চিম কর্ণাটকের সরাব শরাবতী নদীর ওপরে অবস্থিত এটা। তো যেগুলো বললাম এক্সট্রা ডিটেলসে এগুলো তোমরা একটু মনে রাখবে বা এগুলো নোট ডাউন করে নিতে পারো খাতায় তোমরা ভিডিওটি পজ করে। চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। পরবর্তী কোশ্চেন আমাদের মক টেস্টে আট নম্বর কোশ্চেন, দেখো কী রয়েছে, নিচের কোনটি হর্ষবর্ধন দ্বারা রচিত ছিল না? মানে এগুলোর মধ্যে কোনটা হর্ষবর্ধনের লেখা নয়, অ্যান্সার করো।
তো মনে রাখবে হর্ষচরিত, এটা হচ্ছে হর্ষবর্ধনের লেখা বা রচিত নয়। আর হর্ষবর্ধনের রচিত হচ্ছে তোমার রত্নাবলী, নাগানন্দ এবং প্রিয়দর্শিকা, এই তিনটেই হচ্ছে হর্ষবর্ধনের দ্বারা রচিত বা লেখা। এবং হর্ষচরিত এটা কার লেখা? হর্ষচরিত এটা লেখা হচ্ছে বাণভট্টের, ঠিক আছে, মনে রাখবে। তাহলে অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, পণ্ডিত বিরজু মহারাজ কোন ধরনের নাচের শিল্পী? কত্থক, মণিপুরি, ওড়িশা নাকি কথাকলি? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের তিনি কত্থক ড্যান্স ফর্মের সঙ্গে যুক্ত বা নাচের সাথে যুক্ত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এবার কত্থক ড্যান্স ফর্মের সঙ্গে কারা কারা যুক্ত নামগুলো একটু মনে রাখবে, বারবার পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। কত্থক নৃত্যের সাথে যুক্ত হচ্ছে দেখো প্রথমেই রয়েছে বিরজু মহারাজ, শোভনা নারায়ণ, শম্ভু মহারাজ, লাচ্চু মহারাজ, পণ্ডিত রাজেন্দ্র গাঙ্গানি, কুমারী কমলা, রোহিণী ভাটে, সীতারা দেবী আর শাশ্বতী সেন। এই নামগুলো তোমরা একটু মনে রাখবে, এরা প্রত্যেকেই কত্থক ড্যান্স ফর্মের সঙ্গে যুক্ত এবং বারবার ঘুরিয়ে ফিরে আসা। এগুলো কিন্তু এই নামগুলো শুধু নামই নয়, বারবার বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরে আসা, তো নামগুলো একদম তোমরা মুখস্থ করে নেবে। এরা প্রত্যেকেই কত্থক ড্যান্স ফর্মের সঙ্গে যুক্ত ছিলেন। চলো পরবর্তী কোশ্চেন, কোন বিজ্ঞানী রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন? আবিষ্কারক থেকে একটা দুটো কোশ্চেনও আসে, তো যেগুলো করাচ্ছি ক্লাসে সেগুলোই পড়ে যাবে, কমন পেয়ে যাবে। কোন বিজ্ঞানী রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন? Landsteiner, William Harvey, Louis Pasteur নাকি লিস্টার? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ল্যান কার্ল ল্যান্ডস্টাইনার বা ল্যান্ডস্টাইনার বললেও হবে। অপশানসে যেরকম থাকবে সেরকম অ্যান্সার হয়ে যাবে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কামাখ্যা মন্দির কোন রাজ্যে অবস্থিত? এটা তামিলনাড়ু, হিমাচল প্রদেশ, আসাম নাকি মণিপুর? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা আসাম রাজ্যে অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে এবার আমরা একটু এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো ভারতের বিভিন্ন স্থানে অবস্থিত মন্দির। দেখো আঙ্করভাট মন্দির এটা অবস্থিত কম্বোডিয়াতে, কৈলাস রককাটা মন্দির এটা অবস্থিত ইলোরাতে, খাজুরাহো মন্দির এটা অবস্থিত মধ্যপ্রদেশে, দিলওয়ারা মন্দির এটা অবস্থিত রাজস্থানে, তাঞ্জাভুরের বৃহদীশ্বর মন্দির এটা অবস্থিত তামিলনাড়ুতে, শবরীমালা মন্দির এটা অবস্থিত কেরালায়, মহাকাল মন্দির এটা অবস্থিত উজ্জয়িনীতে। এরপরে আমরা চলে আসছি সোমনাথ মন্দির এটা অবস্থিত গুজরাটে, কামাখ্যা মন্দির এটা অবস্থিত অসমে, যেটা আমাদের কোশ্চেনে ছিল, ঠিক আছে। তিরুপতি মন্দির এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশে, লিঙ্গরাজ পুরী জগন্নাথ মন্দির অবস্থিত ওড়িশায়, বৃহত্তম রামায়ণ মন্দির যেটা অবস্থিত বিহারে, এবং রাম মন্দির রিসেন্ট যেটা হলো সেটা অবস্থিত অযোধ্যায়, আমরা প্রত্যেকে জানি। তো এক্সট্রা ডিটেলসে এগুলো সব কিন্তু একদম মুখস্থ করে নেবে যে কোন মন্দির কোন স্থানে অবস্থিত। এগুলো বিভিন্ন একটা দুটো কোশ্চেন আসে, এগুলো তো কমন দেওয়া খুব মুশকিল, তো মোটামুটি এগুলো পড়ে যাবে, যেগুলো করাচ্ছি ক্লাসে দেখবে কমন পড়ে যাবে। এগুলো শুধু বিভিন্ন পরীক্ষা থেকে আসা, বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসা কোশ্চেন থেকেই এক্সট্রা ডিটেলসগুলো তৈরি করা হয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো বারো নম্বর, প্রথম কোন মহিলা সাঁতারু সাতটি গুরুত্বপূর্ণ সমুদ্র অতিক্রম করেছেন? চাঁদনি, প্রিয়া শানবাগ, মৃদুলা রাজীব নাকি বুলা চৌধুরী?
তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, বুলা চৌধুরী। তিনি প্রথম মহিলা সাঁতারু যিনি সাতটি সমুদ্র অতিক্রম করেছেন। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জাম্প বল এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বাস্কেটবল, ফুটবল, বেসবল নাকি পোলো? দেখো এই রিলেটেড কোশ্চেনও আসে একটা দুটো, এগুলোও পড়ে যেতে হবে তোমাকে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বাস্কেটবল, অপশান এ। এবার আমরা বাস্কেটবল সব মানে খেলার সাথে বাস্কেটবল খেলার সাথে কোন কোন শব্দ যুক্ত দেখো সেগুলো একটু মুখস্থ করে নেবো বা পড়ে নেবো। অ্যালে উপ, buzzer beater, cherry picking, front court, fast break, field goal, field goal, rebound, held ball, steal, triple threat, ball, basket, free free throw, holding, দেখো জাম্প বল, পিভট, এইগুলো প্রত্যেকটাই বাস্কেটবল খেলার সাথে যুক্ত। তাহলে পিভট, জাম্প বল, এটা কিন্তু এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে তোমরা যেগুলো বললাম। এগুলো মনে রাখা কঠিন, তবুও পরীক্ষার জন্য পড়াশোনা করতে হবে, মনে রাখতে হবে। ভালো নাম্বার একবারেই পরীক্ষা পাস করতে চাইলে এগুলো মুখস্থ করতেই হবে কষ্ট করে। গোত্রা শব্দটি প্রথমবারের মতো উচ্চারিত হয়েছিল কোথায়? সামবেদে, অথর্ববেদে, ঋগ্বেদে নাকি যজুর্বেদে? বলো, অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদে প্রথমবার গোত্রা শব্দটি উচ্চারণ করা হয়েছিল, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রণথম্বর ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? এটা রাজস্থান, আসাম, মধ্যপ্রদেশ নাকি উত্তরাঞ্চল? উত্তরাঞ্চল অ্যান্সার করো। রণথম্বর ব্যাঘ্র প্রকল্প, তো এটা অবস্থিত রাজস্থানে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এলসিডি এর পুরো কথা কি বা full form? Liquid crystal display, low current display, light circuit display নাকি ওপরের কোনোটি নয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে liquid crystal display, option A হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মোটম কোন রাজ্যের নৃত্য এটা? দেখো বলো, কেরল, কর্ণাটক, পাঞ্জাব নাকি তামিলনাড়ু? তো সঠিক উত্তর হয়ে যাবে কেরলের ড্যান্স ফর্ম এটা, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবথেকে বেশি? অ্যান্সার করো, কোন রাজ্যের জনঘনত্ব সবথেকে বেশি? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার নাকি হরিয়ানা? তো মনে রাখবে ভারতের সবথেকে জনঘনত্ব বেশি রাজ্য হচ্ছে বিহার, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। পরবর্তী কোশ্চেনে আমরা দেখে নেবো, দেখো সবথেকে কম, এবার বলো যে কোন রাজ্যে জনসংখ্যা সবথেকে কম? দেখো জনঘনত্ব ছিল কিন্তু, আর এটা জনসংখ্যা, কোন রাজ্যে জনসংখ্যা সবথেকে কম? অ্যান্সার করো, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম নাকি মিজোরাম? তো মনে রাখবে জনসংখ্যা সবথেকে কম হচ্ছে সিকিমে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসছি কুড়ি নম্বর। দেখো কী রয়েছে, শিবাজির রাজধানীর নাম কি? রায়গড়, সিংগড়, পুনা নাকি ঝাঁসি? তো সঠিক উত্তর হয়ে যাবে রায়গড়। শিবাজির রাজধানীর নাম হচ্ছে রায়গড়, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, my life এটা কার আত্মজীবনী? Nelson Mandela, Margaret Thatcher, Bill Clinton নাকি বিল গেটস? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা my life, এটা কার আত্মজীবনী? এটা হচ্ছে বিল ক্লিন্টনের আত্মজীবনী, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় নাগরিকের রাজ্যসভার সদস্য হওয়ার কোন বলছি সরি কোনো ভারতীয় নাগরিকের রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত হতে হবে? মানে রাজ্যসভার সদস্য হতে গেলে তাকে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর নাকি চল্লিশ বছর? তো মনে রাখবে রাজ্যসভার সদস্য হতে গেলে তোমাকে মিনিমাম বয়স হতে হবে তিরিশ বছর। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সূর্যমুখী ফুল চাষ করা হয়? কর্ণাটক, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ু? মনে রাখবে সূর্যমুখী ফুল সবথেকে বেশি চাষ করা হয় কর্ণাটকে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সিনেমা, শিল্প, সাহিত্য নাকি সঙ্গীত? মানে কোন ফিল্ডে ম্যান বুকার পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে সাহিত্যে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আমাদের মক টেস্টের চুয়াল্লিশ নম্বরের আজকে লাস্ট কোশ্চেন এটা দেখে নেবো আমরা। চিতোরের বিজয়স্তম্ভ কে কে তৈরি করেন বলো? মহারানা প্রতাপ, রানা সংগ্রাম সিং, রানা কুম্ভ নাকি রানা রতন সিং? চিতোরের বিজয়স্তম্ভ কে নির্মাণ করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রানা কুম্ভ। তো এই ছিল আমাদের পঁচিশখানা কোশ্চেন। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা একদম নিজে আনসার করলে পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই একটু কমেন্ট করে দিও। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান এই টপিকটা ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ম্যাথসের সলিউশন সহ করে দিয়েছি। তোমরা যারা একদম নতুন বা যারা অনেক দিন ক্লাস করছো তারা কিন্তু চ্যানেলের প্লেলিস্টে সেগুলো পেয়ে যাবে। আলাদা করে আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে একটা প্লেলিস্ট করে দিয়েছি, সেখান থেকে তোমরা রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো দেখে নিতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.